আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি আমার সবজি বাগান ছোট আকারে। আশা করছি পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। প্রথমে চলে আসলাম আমি আমার গরুর ঘাস খেতে। এখান থেকে হচ্ছে কিছু শাক তুলে নেব। তো মাঝে মাঝে তোমাদেরকে আমি কিন্তু শেয়ার করে থাকি গরুর ঘাস আনতে যাচ্ছি। অনেক বন্ধুরাই জানো এটাই হচ্ছে সেই গরুর ঘাস ক্ষেত। আর এই ক্ষেত ভর্তি কিন্তু সেচি শাক হয়েছে। জানি না এই শাকটা তোমরা চেনো কিনা বা খাও কিনা, পছন্দ করো কিনা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো একটা সময় হচ্ছে এই শাকটাকে আমি পছন্দ করতাম না, আমি অনেক অসুস্থ থাকি, মেডিসিন ডাক্তার দেখাই। তো উনি আমাকে বলে বেশি বেশি করে সেচি শাক খাবেন, এতে করে শরীরে রক্ত উৎপত্তি করতে সাহায্য করবে। তবে থেকেই সেচি শাকটা আমি খেতে পছন্দ করি। এটা একটা পেয়ারা গাছ, একা একাই হয়েছে, পেয়ারা খেতে দারুণ। আর দেখো বন্ধুরা, কুমড়ো গাছে কয়েকটা কুমড়ো বড় বড় হয়ে গেছে, অনেকগুলো কুমড়ো ধরেছিল। প্রতিদিন কিন্তু একই সবজি খেতে ভালো লাগে না, যার কারণে কয়েকটা কুমড়ো বড় বড় হয়ে গেছে। যাক, এগুলোকে ভাজি করে খাবো। নিজের হাতে লাগানো গাছের ফল বলো সবজি বলো, তুলতে এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কথায় আছে যত্ন করলে রত্ন মেলে। তো এগুলোতে কোনো সার বিষ ব্যবহার করি না, শুধু পানিটা ব্যবহার করি। মাঝে মাঝে গাছের গোড়াগুলো পরিষ্কার করতে হয়। দেখো বন্ধুরা, মরিচ গাছ, মরিচ গাছে মরিচও ধরে গেছে। কয়েকদিন ধরে হচ্ছে গাছের মরিচই আমি খাচ্ছি। আমার কাছে তো ভীষণ ভালো লাগে নিজের হাতে লাগানো গাছের ফল সবজি আমি খেতে পারি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট ভালো রেখেছে, নিজের সংসারের কাজগুলো আমি করতে পারি। তবে মাঝে মাঝে যখন অসুস্থ হয়ে যাই বড্ড অসহায় মনে হয় নিজেকে, আবার হচ্ছে ভালো থাকার চেষ্টা করি। যখন মনটা আমার খারাপ হয় চলে আসি আমার সবজি বাগানে, গাছের যত্ন নেই, গাছপালার সঙ্গে গল্প করি, এতে মনটা কিছুটা হলেও হালকা হয়। এখানে বেগুনের চারা লাগিয়েছি, ফুল ধরেছে। আর যেগুলোতে বেগুন দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গত বছরের গাছ, কেটে দিয়েছিলাম, নতুন করে হচ্ছে চারা গজিয়ে বেগুন ধরেছে। সারাটা বছর গাছের বেগুন আমি খাচ্ছি। এখানে কয়েকটা পেঁপে চারা লাগিয়েছি, আর এই পেঁপে গাছের বয়স হচ্ছে দু বছর। সারাটা বছর গাছের পেঁপে খেতে পাচ্ছি আমি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আর এখানে করলা গাছ লাগিয়েছি। দেখো বন্ধুরা, করলা ফুল খুব সুন্দর, তাই না? তো গাছে কয়েকটা করলা ধরে গেছে, এখনও খাইনি। দেখতে পাচ্ছ গাছগুলো এখন অনেক ছোট, কিন্তু করলা ধরেছে। এখানে আরেকটি পেঁপে গাছ, নতুন পেঁপে ধরছে। এখানে দেখো আর একটি পেয়ারা গাছ, এটা হচ্ছে বড় পেয়ারা। এখানে আম গাছ। আর দেখো বন্ধুরা, আমার কাগজি লেবু গাছ, গাছটা ভর্তি লেবু। আমার তো মনে হয় এক হাজারের উপরে লেবু ধরছে।
অনেকে আছে আমরা শুধু বাজারে অপেক্ষা করি, জায়গা থাকতেও আমরা কোনো কিছু করতে চাই না, গাছপালা লাগাতে চাই না, শুধু একটু পরিশ্রম করতে হবে। তো তাদের উদ্দেশ্যে বলছি, একটু খেটে খাও। যদি আশেপাশে জায়গা থাকে সেগুলো ফেলে না দিয়ে সবজি গাছ লাগাও, ফল গাছ লাগাও, দেখবে ভীষণ ভালো লাগবে। কিছুদিন পরিশ্রম করবে, তারপরে যখন ফল ধরবে, সবজি ধরবে, তখন দেখবে ভীষণ ভালো লাগবে। আর এখানে দেখো বন্ধুরা, একটা আনারস ধরছে। এটা আমি আনারসের একটা মাথা লাগিয়েছিলাম দু বছর আগে, তো ভাবতেও পারিনি কখনো আনারস ধরবে। তো মাশাআল্লাহ খুব সুন্দর বড় একটি আনারস ধরছে। আর এখানে মিষ্টি কুমড়ো গাছ আছে। কয়েকদিন ধরে বৃষ্টি হবার কারণে বাগানে আমার আসা হয় না, তো গাছের ডোগাগুলো হেলে দুলে পড়ছে। একটু সময় নিয়ে এগুলোকে যত্ন করতে হবে, যার যার অবস্থানটা বুঝিয়ে দিতে হবে। এখানে কিন্তু সবজি বাগানে পানির ব্যবস্থাও আছে, গাছপালাতে পানি দিতে হয়। তো গাছে দুটো পেঁপে পেকে আছে, তো নিয়ে নিলাম। নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলে আসলাম বন্ধুরা রান্নার জন্য। তো বাগান থেকে কি কি নিয়ে আসলাম দেখো, দেখতেই পেয়েছো। এখানে হচ্ছে কদর আছে, ঢেঁড়স আছে, আলু, এগুলো হচ্ছে আমার বাজার থেকে কেনা। মাছ দিয়ে রান্না করব। এই সবজিগুলো কিন্তু আমি চোচা ছিলে তারপর হচ্ছে কেটে নিয়েছি। তো প্রথমে মাছটাকে ভেজে নেব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে তারপরে হচ্ছে ভেজে নেব। তো ভাতটা আমি আগে বসিয়েছিলাম, হয়ে গেছে। এবার হচ্ছে ভাতের মার গেলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলবে। ভিডিওর মাঝে ভয়েসের মাঝে যদি কোথাও ভুল থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, কারণ হচ্ছে শেখার কোনো শেষ নেই। তো এক এক করে হচ্ছে আমি রান্নাগুলো করে নেব। আজকে কী কী রান্না করছি দেখো বন্ধুরা। তো আজকে অনেকটা অসুস্থ ছিলাম, কিন্তু এগুলো হচ্ছে নিত্যদিনের কাজ, রান্না বান্না অসুস্থ থাকলে হচ্ছে করতে হয়। আর বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে, লাইক দিতে যদি ভুলে যাও তাহলে লাইক ডান করে দেবে। সবসময় আমার পাশে থাকবে, সাপোর্ট এবং ভালোবাসা দেবে। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা এত দূর আসতে পেরেছি, তো আশা করছি সবসময় এভাবে আমাকে সাপোর্ট ও ভালোবাসা দেবে। আমি সবসময় বলে থাকি বন্ধুরা, তোমাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া স্বপ্ন পূরণ করা হবে না।
তো রান্না মোটামুটি শেষ, এবার হচ্ছে চুলায় দুধটা বসিয়ে দেব। তো এই তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।